আসলে হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Iti lifestyle ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি আর সুস্থ আছি। তো আজকে আমি হচ্ছে যাচ্ছিলাম আমাদের ঘেরে, মানে হঠাৎ করে একটা সমস্যা হয়েছে। এখন সকাল মেবি 6টা বাজে, 6টা না 7টা হয়তো বা। আমি হাঁটতে গেছিলাম, হেঁটে এসে আমার আব্বু ঘের থেকে ফোন দিছে যে ঘেরে নাকি অনেক মাছ মারা যাচ্ছে। তো বাসায় যেহেতু কেউই নাই, তো আমি যাচ্ছিলাম। আমাদের ঘেরে এখনও অ্যারোটান লাগানো হয়নি, তো সেজন্য এই ঘেরে হচ্ছে মেশিনে পানি ওঠায়। এই জন্য আমি যাচ্ছিলাম হচ্ছে মেশিনে জিনিসপত্র নিয়ে। তো আমি প্রায় 2 ঘন্টা রাস্তায় দাঁড়িয়ে ওয়েট করছিলাম, একটা গাড়িও আমি পাই নাই। পরে আমি হাঁটতে হাঁটতে আস্তে আস্তে দেখি এখানে অনেকগুলো শাপলা ফুল ফুটে আছে। আর ইদানিং কেন জানি না শাপলা ফুল আমাকে খুব টানে, মানে আমার খুব পছন্দের ফুল হয়ে গেছে। তো অনেক ফুল ফুটছে, আমি হচ্ছে দাঁড়িয়ে দেখছিলাম। তো এসে দেখি আব্বুকে পাই না, মানে আব্বুকে আমি খুঁজেই পাচ্ছি না। পরে দেখি আব্বু ওই পাশে ভেলার উপরে দাঁড়ায় আছে। মানে ও এই ঘেরে আমাদের অনেক মাছ, সবই সাদা মাছ আর কি। তো এই জন্য আর এই ঘেরে অ্যারোটান লাগানো হয়নি, পাবদার ঘেরে সব অ্যারোটান লাগানো। তো এখনকার যে সময়, মানে আধুনিক যুগে আর কি অ্যারোটান ছাড়া সাদা মাছও চাষ করা যাচ্ছে না। কিন্তু আমরা ছোট থেকে দেখছি অ্যারোটান ছাড়া আমাদের সবসময় মাছ মানে চাষ করে, কিন্তু পাবদা মাছের ক্ষেত্রে অ্যারোটান না দিলে হয় না, অক্সিজেনের একটু সমস্যা হয়, পানির একটু সমস্যা হয়। কিন্তু এখন যে সাদা মাছও চাষ করা যাচ্ছে না, এটা বুঝতে পারছি। তো আব্বু যে মাছগুলো বেশি খাবি কাটছিল, উল্টে যাচ্ছিলো, সেগুলো সব ধরে নিয়ে আসছে। প্রায় হাফ বস্তা মতো হয়েছে। এত মাছ আমি কিভাবে নিয়ে যাবো আমি জানতে মানে বুঝতেই পারছি না আর কি। তো আমি আর কি দেখছিলাম যে মাছ কতগুলো, তো দেখলাম অনেক বড় বড় মানে গ্লাস কাপ, তারপরে হচ্ছে জাপানি, আবার কাতলা মাছ, এগুলো হচ্ছে সমস্যা হয়েছে বেশি। তো আব্বু ওই মেশিনটা দিচ্ছিল আর আমি ওই পাশে যাচ্ছিলাম যে মাছের কি অবস্থা। তো আমাদের অনেকগুলো খেজুর গাছ হয়েছে, আর আমাদের ঘেরে যেহেতু হচ্ছে সব আম গাছ লাগানো, এর জন্য পাঙ্গাস মাছ আমাদের চাষ করে না। পাঙ্গাস মাছ চাষ করলে কি হয়, মানে ওদের যে মানে পানি অনেক ঝাপটা দেয়, দিলে গাভীগুলো সব ভেঙে পড়ে যায়, গাছ উল্টে পড়ে। এর জন্য আমাদের এই আম গাছ বড় হওয়ার পর থেকে আর হচ্ছে পাঙ্গাস মাছগুলো দেয় না। তো আমাদের ঘেরে দুইটা স্যালো আছে। স্যালো মেশিন কে কিংবা হচ্ছে কারা চেনেন আমি জানি না, বাট আমি চিনতাম না, এখন চিনি। তো স্যালো মেশিন কাদের ওখানে কীভাবে চেনেন আমাকে একটু কমেন্ট করে অবশ্যই জানাইন। তো আমি দেখছিলাম তো আমাদের দুইটা ভেলা, কিন্তু সব কিছুই আছে কিন্তু মানুষ নাই, যেহেতু আব্বু একা। আমার একটা ভাই, সে মালয়েশিয়াতে থাকে, আমরা দুই বোন, বড় বোন ঢাকাতে থাকে। তো সেক্ষেত্রেও অনেক সমস্যা হয় একা একা, মানে এদিকে ব্যবসা এদিকে ঘের, সব দিক দেখতে গেলে হয় না। তারপরেও সে মাশাআল্লাহ সবসময় সব কিছু নিয়ে থাকতে ভালোবাসে। তো এখানে আমি দেখছিলাম কুমড়া, এগুলো হচ্ছে চাল কুমড়া বলে আমাদের এখানে। তো অনেক বড় বড় চাল কুমড়া হয়েছে। আবার আমার আব্বু নারকেল গাছ লাগাইছে ঘেরে। মানে তার কথা হচ্ছে <laughs> কোনো কিছু থাকবে না বা নাই, এই জিনিসটা তার পছন্দ না। সব জিনিস থাকতে হবে আর সব জিনিস বাসায় থাকতে হবে, মানে এরকম। আমাদের ঘেরে সব রকম সবজি গাছ আছে। আমাদের এক কথায় বাজার থেকে কোনো সবজি কেনাই লাগে না। এখানে আলু গাছ, আর দূরে দেখা যায় ওটা হচ্ছে অ্যারোটান চলতেছে ওই ঘেরে, আবার এই পাশের ঘেরে একটা চলতেছে। আমরা নিষেধ করি যে এত হচ্ছে ঘেরে মাছ চাষ করার কি দরকার, ব্যবসা নিয়ে থাকো, কিন্তু তার ভালো লাগে না প্রতিদিন সকালে ঘেরে না আসলে। তো এই জন্য আর আমাদের ঘেরে যে আঙ্কেল থাকেন ওনাই বাসায় গিয়েছেন, এই জন্য আরও মানে আব্বু একদম আতঙ্কের ভিতরে হয়েছে। তো আমি আসছিলাম, আসার পরে দেখলাম এই যে মাছগুলো এখানে খাবি কাটতে কাটতে উল্টে যাচ্ছে, সেগুলো আর আব্বু ছেড়ে রাখতেছে না, সেগুলো হচ্ছে আব্বু উঠাই ফেলতেছে। আর অনেক বড় বড় হয়ে গেছে এই মাছগুলো, এখনও বিক্রি হয়নি, ইনশাল্লাহ সামনের মাসের দিকে হয়তো বা বিক্রি করে দিবে। এখন খাবারের যে পরিমাণ দাম, মাছের দামটা কম আছে, এই জন্য মাছ এখনও ওঠায়নি। তো এই ছিল। আর ঘের আমি হচ্ছে দেখতে দেখতে অনেক সময় ঘের ঘুরলাম, এই ঘের ও ঘের। আমাদের এদিকে পুকুর কিন্তু বাড়ির আশেপাশে যেগুলো থাকে সেগুলোকে বলে পুকুর, আর বাসার বাহিরে মানে একটু দূরে যেগুলো থাকে সেগুলোকে বলে ঘের। কিন্তু আমি জানি না কোন জেলায় কিভাবে নাম বলে, তো আপনারা জেনে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তো আমি হাঁটতে হাঁটতে আব্বুর এখানে চলে যাচ্ছি, মানে আমি বাসায় চলে যাব। আমি আর আব্বু হচ্ছে কিছু সময় এখানে থাকবে, কারণ এখনও কত মাছ মরবে বা মরে যাচ্ছে এগুলো দেখে অক্সিজেন দিবে অনেক। আর দুইটা মেশিন চালানোর জন্য আবার হচ্ছে আমার এক চাচাতো ভাইয়ের কাছে আমি হচ্ছে ইয়েটা দিয়ে দেব।
মেশিনের তেল। আর এটা হচ্ছে ঘেরের ভিতরে পারাপারের সেতু। আর এটা হচ্ছে আমার আব্বুর ছোটো গাড়ি। তো এটা হচ্ছে ঘেরের ভিতরে একদম ঘের পর্যন্ত চালাই যাওয়া যায়, এজন্য আব্বু প্রতিদিন ঘেরে আসার সময় নিয়ে আসে। আর এটা হচ্ছে সামনে, এটা হচ্ছে আমাদের আরেকটা ঘের, এটা পাবদার পুকুর। তো এই ঘেরটা চারি সাইড আমাদের ঘেরগুলো দেখলে চেনা যায় সব আম গাছ লাগানো। আমার আব্বু আম গাছ লাগাইতে লাগাইতে মানে পাগল হয়ে যায় মাঝে মধ্যে, এমন অবস্থা। তো ঘেরগুলো অনেক বড় বড়, আর এই ঘের বড় হওয়ার কারণে এদেরকে ঘের বলে। এখানে শুধু মাছই চাষ হয়। আর এইসব পুকুরে হচ্ছে, পুকুর বলে হচ্ছে যেগুলোতে আমরা গোসল করি। আর এই ঘেরটা হচ্ছে জাল দেওয়া হয়েছে, এটা একটা মামাদের ঘের। তো আমি রাস্তায় দাঁড়িয়ে আছি প্রায় 15 মিনিট হলো, কিন্তু এখনও কোনো গাড়ি আসে নাই। প্রতিদিন এত গাড়ি যাতায়াত করে, কিন্তু আজকে আমার ব্যাড লাক আর কি। তো রাস্তায়, এই ব্লকের রাস্তায় আমি দাঁড়িয়ে থাকতে থাকতে মাঠের দৃশ্যটা এত সুন্দর লাগছিল। আর দূরে যত সাদা দেখা যায় এগুলো সব শাপলা, মানে এত ফুটছে শাপলা ফুল, মানে আমার দেখতে এত ভালো লাগছিল, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। শাপলাগুলো দেখতে আমার আগাগোড়ায় ভালো লাগতো, মানে আমার এই একটা ফুলই খুব পছন্দ। আর ইদানিং আরও বেশি প্রেমে পড়ে গেছি ফুলে। তো 10-15 মিনিট পরে একটা ভ্যান আসছে, তো ভ্যান আসলে আমি হচ্ছে ভ্যানে উঠে গেলাম। এই রাস্তায় প্রতিদিন এত গাড়ি চলে, কিন্তু কেন জানি না আজকে গাড়ি পাইলাম না। তো পরবর্তীতে আমি এক আঙ্কেলের কাছে, আমার হচ্ছে আমি মাছগুলো নিয়ে হাঁটতে পারছিলাম না, তো গাভীর ওখানে দাঁড়িয়ে এক আঙ্কেলের কাছে আমি মাছগুলো দিয়ে দিছিলাম যে আপনি নিয়ে আমাদের বাসায় পৌঁছাই দেন, আমি হচ্ছে ভ্যানে আসতেছি। তো আঙ্কেল চলে গেছে আর আমি হচ্ছে ভ্যানে যাইতেছি। তো আমি যে আঙ্কেলের কাছে মাছগুলো দিয়েছিলাম, মাছের বস্তাটা, সে আঙ্কেলের সাথে আবার এখানে দেখা হয়ে গেছে। তো উনি বলতেছে তুমি যখন ভ্যান পাইছো সেহেতু ভ্যানে নিয়ে নাও, নিয়ে তুমি চলে যাও, নাহলে আমার আবার তোমাদের বাসা পর্যন্ত যাওয়া লাগবে। তো উনি সাইকেলে আসতেছিল, ওনার একটু পায়ের সমস্যা, যার কারণে ধীরে ধীরে চালাচ্ছিল বলে আমরা আবার ওনাকে রাস্তাতে পেয়ে গেছি। আর যেহেতু আজকে একটু কুয়াশা পড়ছে, আবার বৃষ্টি, আবার সকাল অনেক, তো এত সকালে গাড়ি পাওয়া যায় না, কিন্তু তারপরও আমি একটা ভ্যান পাইছি, এটাই অনেক। আমি আর হাঁটতে পারছিলাম না, আমার পায়ে অনেক সমস্যা হচ্ছিল। পরে মাছগুলো বস্তা থেকে যখন ঢালছিল, আম্মু তো পুরাই অবাক যে এত মাছ হচ্ছে মারা গেছে। আরও অনেক মাছ মারা গেছে যেগুলো আমরা ঘেরেতে রেখে আসছি। আর এগুলো হচ্ছে আমার কাছে যখন দিছিল তখন জ্যান্ত ছিল, মানে একটু একটু খাবি কাটছিল। তো আব্বু আর রিস্ক নিয়ে ছাড়েনি। আর অনেক মাছ, প্রায় 15 কেজির মতো মাছ আছে। ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে আমি জানি না। এই গ্লাস কাপের একটা একটা ওজন 7-8 কেজি, মানে এরকম হবে। 7-8 কেজি না হলেও 6 কেজি 5 কেজির নিচে নাই। তো অনেক মাছ। তো আব্বু অনেক টেনশনে ছিল। আর আমাদের এই মাছ এরকম হচ্ছে, সবাই দোয়া করবেন যাতে মাছগুলো তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আর অনেক টাকার মাছ যেহেতু। আর এদিকে আমার মুরগিগুলো কোঠায় ওঠার জন্য পাগল হয়ে উঠছে, তো আমি ওদের হচ্ছে কোটার ভিতরে ঢোকাই দিছি, দিয়ে দেখি আর বের হইবে না। মানে ওরা হচ্ছে এখনও ডিম দেওয়া শুরু করেনি, 3 মাস বয়স, তো দেখলে মনে হয় অনেক বয়স হয়ে গেছে। আর আমাদের মেরি হাঁস। আর এই যে মাছ, এই মাছগুলো ক্যামেরাতে আমি দেখতেছি ছোট ছোট দেখা যায়। তো সবাই দোয়া করবেন যাতে তাড়াতাড়ি মাছগুলো ভালো হয়ে যায়। তো আম্মু হচ্ছে মাছগুলো এখন পরিষ্কার করে নেবে। তো সবথেকে বড় কথা এখানে মজার কথা হচ্ছে কি জানেন, গ্রামের মানুষও এখন আধুনিক হয়ে গেছে। এখন আর মাছের এসটা হচ্ছে বটি দিয়ে ছাড়ায় না, এখন মাছের এসটা চামচের হচ্ছে যে ডান্টিটা থাকে ওটা দিয়ে, ওটা দেখে আমি তো অবাক। মানে মাছ আমি সবসময় বটি দিয়েই কুটি, কিন্তু আম্মু দেখি ইদানিং হচ্ছে ফোনে দেখছে, দেখে ওইটা ট্রাই করে, তো এটা ভালোই লাগে। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, আপনাদেরও কোনো উপকারে আসবে হয়তোবা। ওই যে এই পদ্ধতিটা কিন্তু অনেক ভালো, খুব তাড়াতাড়ি মাছ কোটা হয়ে যায়।
কেটে দিইনি, দিয়ে যাবো।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর দোয়া করবেন অবশ্যই।